সকাল থেকে বউ বায়না করেছে ও নাকি আজকে মাছ খাবে। যত আমি ওকে বলছি যে পকেটে পয়সা নেই, এখন মাসের শেষ, কিছুতেই শুনছে না, বলছে ওকে নাকি মাছ এনে দিতেই হবে। যাই হোক, বউ যখন বলেছে তাই আমি চলে এসেছি সকাল সকাল বাজারে। আর এসেই ঢুকে পড়েছি মাছ বাজারে। দেখছো মাছ বাজারে এসে দাঁড়িয়ে পড়েছি। আমি কিন্তু মাছ কিনতে আসিনি, মাছ কাটা দেখছি। কেন মাছ কাটার পরে ভিতর থেকে একটা জিনিস আমি নেবো, আমি মাছের তেলটা নিতে এসেছিলাম। দেখছো মাছের তেল নিয়ে চলে এসে বউ কি সুন্দর সাজিয়ে গুছিয়ে রান্না করা শুরু করে দিয়েছে। প্রথমে নিয়েছে পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, তার সাথে নিয়েছে পেঁয়াজ কলি, তার সাথে শিম, আলু, এত কিছু দিয়ে একটা তরকারি রান্না হবে। তার জন্য প্রথমে যেটা করতে হবে সেটা গ্যাস ধরাতে হবে। গ্যাসটা ধরিয়ে নিয়েছে, তার মধ্যে কড়াই বসিয়ে দিয়েছে, তার মধ্যে তেলও ঢেলে দিয়েছে। এবার তেলটা ঢেলে দেওয়ার পর তেলটা গরম হওয়ার পর্যন্ত একটু অপেক্ষা করতে হবে তো নাকি, যেই গরম হয়েছে তেলটা তার মধ্যে ওর মধ্যে একে একে আলুগুলো সব ঢালা শুরু করে দিয়েছে। দেখছো কি সুন্দর করে আলু ছাড়ছে তুলিকা। তুলিকা কিন্তু আলু ছাড়তে বেশ ভালোই পারে। আর যাই হোক, সুন্দর করে আলুটা ছেড়ে দিলে এবার আলুটা ভাজার জন্য একটু অপেক্ষা করতে হবে। আলু ভাজার অপেক্ষা না করে ওর মধ্যে থেকে দিয়ে দিল সুন্দর সুন্দর করে যত পেঁয়াজ কলি আছে সব দিয়ে দিল। বললাম ঠিক আছে আস্তে আস্তে দাও। দেখো একটুও ধৈর্য সয় না, দেখছো একটু তর সয় না ওর, মানে ধৈর্য জিনিসটাই নেই ওর মধ্যে, একবারে সব ঢেলে দিল ওর মধ্যে। এবার ঢেলে দেওয়ার পর পেঁয়াজ কুচিগুলো সুন্দর করে দিয়ে দিল, লঙ্কা কুচিগুলো সুন্দর করে দিল। তোমরাও কিন্তু এইভাবেই রান্নাটা করবে, হ্যাঁ। একে ওকে তেল নামে না, মাছের তেল রান্না করে খাও, বেশ ভালোই লাগে, আমার তো খুব ভালো লাগে, তোমরাও রান্না করে খেও। আর তারপর যেটা দিতে হবে সেটা হচ্ছে একটু হলুদ গুঁড়ো। দেখছো কি সুন্দর করে হলুদ গুঁড়োটা তুলিকার মধ্যে দিয়েও দিল। আর হলুদের পরে নুন না দিলে হবে বলো, পাঞ্চে মাংস তো খেতে পারবো না, তাই নুনটাও দিয়ে দিল সুন্দর করে। এবার একটু ভালো করে নাড়তে হবে। দেখো রান্না করার সময় নাড়াটা কিন্তু বেশ ইম্পর্টেন্ট একটা কাজ, খুন্তি নাড়া আগে শিখতে হবে, তারপর রান্না করা জানতে হবে। দেখো কি সুন্দর করে তুলিকা খুন্তি নাড়ছে, ভালো করে একটু মিশিয়ে টিশিয়ে নিল। আর এদিকে দেখো দেখছি কি তেলটা এদিকে দিচ্ছে না, আমি তেলটা দিতে গেলাম, বললাম যে তেলটা দাও, বলে না না দেওয়া যাবে না এখন না, পরে দিতে হবে। দেখছি আমার বউ আমার কথাই শোনে না। আমি দেখছি কি শুধু আমি সবজি খাবো নাকি, মাছের তেলটা এত কষ্ট করে নিয়ে আসলাম, মাছের তেলটা তো দিতে হবে এর মধ্যে। আমি তাই সাদা মনে কাদানি বাবু দিতে গেছি, বলছে না এখন দেওয়া যাবে না, একটু পরে দিতে হয়। যাই হোক আমি একটু অপেক্ষা করতে লাগলাম, ততক্ষণ থেকে তুলিকা একটা গামলা নিয়ে ওটা ঢাকা দিল ভালো করে। ঢাকা দিয়ে কী হবে, তখন বলছে না না কিছুক্ষণ থাক, এইভাবে কিছুক্ষণ থাকবে, তারপর ওটা খুলে আবার রান্না করবো। দেখছো তো তুলিকাও কি খুশি হয়ে গেছে, মাছ এনেছি বলে কথা, যদি মাছ তো আনিনি, মাছের তেলটা নিয়ে চলে এসেছি। এরপর যখন ঢাকনাটা খুললো দেখলাম বেশ ভালোই সেদ্ধ হয়ে গেছে মোটামুটি সব কিছু। আর কি সুন্দর করে ধোয়া উঠছিল, আর গন্ধটাও খুব সুন্দর বেরোচ্ছিলো, দেখতেও খুব সুন্দর লাগছিল। তোমরাও কিন্তু বাড়িতে এইভাবেই বানিও। তারপরে তুলিকা বলে এবার কি মাছের তেলটা কি দেবে না, এতক্ষণ ধরে পড়ে রয়েছে কেন, আমার দেখে কেমন লাগছে। আর ও দেখো হাত দিয়ে কড়াইটা ধরছে, গরম কড়াই হাত দিয়ে কী করে ধরে গো মেয়েরা, আমি তো পারি না কোনো, সত্যি মেয়েদের মধ্যে কোনো সুপার ট্যালেন্ট আছে। দেখছো কীভাবে ধরছে। তারপর তো হচ্ছে মাছের তেলটা হাতে নিয়ে এইবার না এইবার তো দেবে বলছে, টক করে দিয়ে দিল। দেখছো কি সুন্দর লাগছিল দেখতে। আর সত্যি মাছের তেল দিয়ে তরকারি খেতে কার কার ভালো লাগে একটু কমেন্ট করে জানিয়ে তো। আমার তো মাছের তেল খুবই ভালো লাগে, হ্যাঁ কখনো কখনো তেতো হয়ে যায় কিন্তু কখনো কখনো বেশ ভালোই লাগে। আর এর মধ্যে বেগুন টেগুন দিয়ে করলে আরও ভালো লাগে। তোমরা কারা কারা খেয়েছো ওটা অবশ্যই কমেন্ট করে জানিও। হ্যাঁ তুলিকা তো দেখছো কি সুন্দর করে দিয়ে দিল, দেওয়ার পর ভালো করে মেশাতে শুরু করলো। আর মেশানোর সঙ্গে সঙ্গে বলছে একটু ঢাকা দিয়ে রাখতে হবে। আমি ঠিক আছে ঢাকা দিয়ে দিয়ে দাও। এবার ঢাকা দেওয়ার পর যখন ঢাকাটা খুলছে কি সুন্দর লাগছিল, সত্যি অসাধারণ লাগছিল। আমার তো শেষ গরম ভাতের সাথে হেভি লাগে খেতে। তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। মাছের তেল দিয়ে আর কি কি ভালো ভালো রান্না করা যায় সেটাও একটু কমেন্ট করে জানিও তো বাবু। আমরা তো বেশি রান্না বান্না সেরকম জানি না, তোমরা কমেন্ট করে জানাবে, তাহলে সেটা আমরা রান্না করে খেতে পারবো। মানে আমি তো রান্না করবো, তুলিকা রান্না করবো, আমি একটু খেতে টেতে পারবো আর কি সুন্দর করে। আর দেখছো ঢাকনা তোলার পর এটা প্রায় রেডি হয়ে গেছে, কি সুন্দর লাগছে। তুলিকা একটু টিপে টিপে দেখছে এটা সেদ্ধ হয়েছে কিনা, আঙুল দিয়ে টিপে টিপে দেখছে না কিন্তু খুন্তি দিয়ে দেখছে। এইভাবেই দেখতে হয় নাকি, আমি তো জানি না রান্না বান্না কিছু, তুলিকার মুখে দেখা যায় আমি তাই দেখি। আর সুন্দর করে দেখছি না ভালোই সেদ্ধ হয়ে গেছে। এবার এটাকে তুলে ফেলতে হবে, তাই সুন্দর করে নিয়ে একটা বাটিতে তুলে ফেলছে।
ও শীতের সন্ধ্যা এরকম গরম গরম, এই সন্ধ্যা বলে ফেলেছি, শীতের দুপুরবেলা এরকম গরম গরম তরকারি যা লাগছিল না দেখতে সুন্দর, সত্যি অসাধারণ লাগছিল। আমরা শুধু বাটিতে তুললে হবে, আমাকে একটু দাও, আমি একটু খাই। তারপর দেখো প্লেটের মধ্যে ভাত নিয়ে দাঁড়িয়ে পড়েছি, ভাতের মধ্যে ডাইরেক্ট কড়াই থেকে আমি তরকারি তুলে দিচ্ছি, গরম গরম তরকারি, তার সাথে সাদা সাদা ভাত, অসাধারণ লাগছিল। এবার খেয়ে দেখতে হবে তো নাকি? তো দাঁড়িয়ে পড়েছে, আমি তো খাওয়ার দেখার সৌভাগ্য আমার নেই, তুলিকাই খেয়ে দেখবে। যাই হোক, তুলিকা একটু খেয়ে দেখছে, আর খেয়ে বলছে নাকি দারুণ লেগেছে। সত্যি আমারই দারুণ লাগে। হ্যাঁ, কখনো কখনো তেতো লাগে ঠিকই, কিন্তু কখনো কখনো বেশ ভালো লাগে। তুলিকা তো নাকি খুব ভালো লেগেছে। তোমাদের আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। মাছের তেল দিয়ে রান্না তোমরা কে কে করে খেয়েছো সেটাও কমেন্ট করে জানিও। আর এছাড়া আর কী কী রেসিপি আছে যদি তোমরা জানো অবশ্যই আমাদের জানিও।